সুপ্রিয় দর্শক, এখন বর্ষাকাল চলতেছে। মোটরসাইকেল যারা আমরা রাইড করি তাদের জন্য কিন্তু রেইন কোট খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। রিসেন্টলি আমি এই রেইনকোটটা কিনছি, যেটার লোগো দেওয়া আছে BAN। Actually বাংলাদেশে এটা ইম্পোর্টেড একটা গুডস বা রেইন কোট। এটা মমতাজ ট্রেডিং, ওরা হচ্ছে এই কোম্পানির বা এই ব্র্যান্ডের রেইনকোটগুলো ইম্পোর্ট করে। আমি এটা কিনেছি রিসেন্টলি। কেনার পরে মনে হয়েছে যে এটা সম্পর্কে আপনাদেরকে একটু বলি। এটার দাম হচ্ছে 2200 টাকা, 2200, 2300, 2500 এরকম দাম। এইটা আমি গত এক মাস ধরে ইউজ করতেছি। আপনারা জানেন যে মে মাসের মাঝামাঝি থেকে এই জুন মাস বা মে জুন এই দুই মাসে কিন্তু আমাদের দেশে বেশ প্রচুর বৃষ্টি হয়েছে। তো অফিসে যাওয়া আসার ক্ষেত্রে আমি এই রেইনকোটটা ব্যবহার করে আসছি এবং এই রেইনকোটটা সামনেরটা তো আমি দেখালাম, এটা হচ্ছে পিছনের দিকটা। আমি ইউজ করছি এল সাইজেরটা। এল সাইজেরটা মোটামুটি আমার হয়ে যায়। আমি 5 ফিট 8 ইঞ্চি লম্বা। তো এইটার সুবিধাটা হচ্ছে এটা খুব বেশি ভারী না। অন্য কোম্পানির যে রেইনকোটগুলো আছে সেগুলো বেশ ভারী থাকে, আর এটার ভিতরে নেট থাকাতে আপনার ঘামলেও খুব বেশি লেগে থাকে না। এটা একটা ভালো দিক। আমি এর আগে যেটা ব্যবহার করছি অনেক মোটা এবং ভারী, আর এটার ফিনিশিং আমার কাছে মনে হয়েছে কম্পারেটিভলি বেশ বেটার এবং দাম অনুযায়ী খুব ভালো। আর সবচাইতে ভালো যে ব্যাপার সেটা হচ্ছে যে এটার একটা ওয়ারেন্টি আছে। এই রেইনকোটের ওয়ারেন্টি, এটা আমি কখনো শুনি নাই, বাট রেইনকোটের ওয়ারেন্টিটা আমার কাছে খুব ভালো লাগছে। 1 বছরের ওয়ারেন্টি। ওই যেটা বলছিলাম মমতাজ ট্রেডিং, ওরা হচ্ছে এই জিনিসটাকে ইম্পোর্ট করে। আর এখানে এরকম ই আছে যেটাও বেশ ভালো কাজের, স্পেশালি ঘড়ি টড়ি ভেজার ক্ষেত্রে। এটাকে আপনি হেলমেটের ভিতরে নিয়েই করতে পারবেন। এখানেও আপনার এই যে স্ক্র্যাচের ই আছে, যে কারণে পানি ঢোকার সম্ভাবনাটা বেশ কম। আমি ঝুম বৃষ্টিতে প্রায় 1 ঘন্টা রাইড করছি, আমার গায়ের ভিতরে পানি ঢোকে না এবং ইভেন প্যান্টের ভিতরেও পানিটা ঢোকে নাই। আবহাওয়াতে এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো রেইনকোটটা গায়ে ছিল, তো ভাবলাম যে এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটার সমস্যাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে প্যান্টের একটা সমস্যা আছে, আপনারা বুঝতে পারছেন কিনা। প্যান্টটা আসলে হাইট সবই ঠিক আছে, মানে এল সাইজ অনুযায়ী এটা ঠিক আছে, কিন্তু সমস্যা যেটা হয়, আচ্ছা প্যান্টে যাওয়ার আগে আমি আরেকটা জিনিস বলি যে এটার চেইনের যে স্মুথনেস, আপনি দেখবেন যে এটার চেইনের স্মুথনেসটাও বেশ ভালো। এটার আমি সব কিছুই ভালো পেয়েছি, সব কিছুই বলবো আসলে এটার দাম অনুপাতে এটার সব কিছুই ভালো। এর চাইতেও হ্যাভি বা ভালো ব্র্যান্ডেড অনেক কিছু আছে, বাট আমি যখন এটা কিনেছি তো এটা আমি খুঁজে খুঁজেই কিনেছি। মোটামুটি এটা বেশ আমার কাছে মনে হয়েছে যে না, ভ্যালু ফর মানি। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে এইটার প্যান্টে একটা সমস্যা আছে, মেবি এইখানটায় ডিজাইনে একটু প্রবলেম আছে। সেই কারণে আমি যখন বসি, এই যে দেখতেছেন যে এই নিচের প্যান্টটাই হয়ে যায়, আর অফিসের প্যান্ট পরলে দেখা যায় যে এটা আরও একটু উপরে উঠে আসে। তো এইটা একটা প্রবলেম। এটার ইস্যুটা হইতে পারে যে আমার অফিসের যে প্যান্টগুলো আছে সেগুলোতেও কিছু প্রবলেম থাকতে পারে, কারণ অফিসের প্যান্টগুলো হচ্ছে খুব বেশি ঢিলা হয় না, একটু টাইট ফিটিং হয়, তো যে কারণে উঠে আসতে পারে। এছাড়া ওভারঅল আমার এই রেইনকোটটা আমার কাছে মনে হয়েছে যে ভ্যালু ফর মানি এবং ভালো, আপনার খুব বেশি ভারী না, লাইট ওয়েট এবং সব কিছু মিলিয়ে এইটা আপনি দেখতে পারেন।
ও আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই রেইনকোটটার সাথে কিন্তু ওরা একটা চমৎকার ব্যাগ দিয়ে দেয়, বেশ ভালো শক্তপোক্ত সেলাইয়ের। এই ব্যাগটাও আপনি রেইনকোটটা স্মার্টলি ক্যারি করার জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। আমার কাছে মনে হয়েছে দাম অনুপাতে এবং ব্যাগের কোয়ালিটিটা আসলেই বেশ ভালো।
রেইনকোট নিয়ে ছোট্ট একটা ভিডিও ছিল। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।